শুভ সন্ধ্যা। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি সরাসরি চলে এলাম ভিডিওতে কিছু প্রসঙ্গ নিয়ে। সর্বপ্রথমেই আমি আমার জীবন উদ্ধাতা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী জগজ্জননী বড়মার শ্রীচরণে। প্রণাম জানাই পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে। প্রণাম জানাই পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে। প্রণাম জানাই আমার পূজনীয় অবিনদাদার চরণে। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে প্রণাম জানাই। আর আমার সকল সৎসঙ্গী ইষ্টপ্রাণ গুরু ভাই ও দাদাদের, মায়েদের সকলকে জানাই আনন্দিত জয়গুরু। হ্যাঁ, সর্বপ্রথমেই বলি, আমরা জয়গুরু সম্ভাষণ দিয়েই কথা শুরু করি, সে ঘরে হোক বা বাইরেই হোক। আমরা সৎসঙ্গীরা এই যে জয়গুরু বলি, জয়গুরু বলার মধ্য দিয়েই আমরা একে অপরকে যে সম্ভাষণ করি, এর মধ্যেও লুকিয়ে থাকে অনেক অজানা অচেনা ভালোবাসা। তার সাথে গুরুর প্রতি যে একটা সহানুভূতি, গুরুর প্রতি যে একটা শ্রদ্ধা, সেটাও আমরা সবসময় নিজেদের মধ্যে নিয়ে চলার চেষ্টা করি। বর্তমানে পূজনীয় শ্রী শ্রী অবিনদাদা ও পূজ্যপাদ আচার্যদেবের প্ররোচনায় যে পরিক্রমা, যাজন পরিক্রমা অর্থাৎ দীক্ষাপত্র সমীক্ষা ডিপি ওয়ার্কসের যে কাজ চলছে সারা বিশ্বব্যাপী, সেই কাজে আমরা সবাই যুক্ত রয়েছি কম বেশি। কেউ যতটা পারছি এগিয়ে যাচ্ছি, কেউ বা যতটা কাজের মধ্য দিয়ে থেকেও করার চেষ্টা করছি। তো এই ডিপি ওয়ার্কসটা অ্যাকচুয়ালি কী জন্য? অবশ্যই এতে আমাদের সবার মঙ্গল লুকিয়ে আছে। শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী রয়েছে, উষানিশাই মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ পালন করাই তপ। আমরা এইটুকু জানি এতদিন পর্যন্ত যে মানুষ জীবনের, তার তো মানুষ জীবনের একটাই উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি করার জন্য প্রথমে তাকে সদ্গুরু শরণাপন্ন হতে হবে। সদ্গুরু শরণাপন্ন হওয়ার পর আমাদের যে বিধেয়, যে বিধি, সেগুলো যা করণীয়, যা পালনীয়, সেগুলো করার সাথে সাথে আমাদের বর্তমান ইষ্ট নির্দেশ যেটা, সেটা আমাদেরকে পালন করতে হবে। শ্রী শ্রী ঠাকুর তো বলেই গেছেন আমাদের মঙ্গলের জন্য, উষা নিশায় মন্ত্র সাধন, অর্থাৎ সকাল সন্ধ্যা যে প্রার্থনা সময়ানুপাতিক, সেই প্রার্থনা, চলাফেরায় জপ, নিরন্তর জপ, যে অজপা জপের কোনো কাউন্টিং থাকবে না, চলাফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ পালন করাই তপ। অর্থাৎ বর্তমানে যে আচার্যদেবের নির্দেশ একটাই ডিপি ওয়ার্ক, সেটাই হচ্ছে আমাদের কাছে তপস্যা। এই তপস্যাকে যদি আমরা আমাদের জীবনের মানে প্রধান করে তুলি, কর্ম প্রধান কর্ম করে তুলি, তাহলে আমাদের জীবনের সর্বাঙ্গীন মঙ্গল এর মধ্যেই লুকিয়ে রয়েছে। সর্বাঙ্গীন মঙ্গল কীরকম লুকিয়ে রয়েছে? আমরা এই ডিপি ওয়ার্কসের মাধ্যমে যখন এক একজন এক এক গুরু ভাইয়ের বাড়িতে, গুরু মায়ের বাড়িতে যখন আমরা যাচ্ছি, আমরা সর্বপ্রথম নিজেদের রেকটিফিকেশন করতে পারছি। কিভাবে করতে পারছি? আমরা সৎসঙ্গীরা এখনও অনেকেই আছি যারা সঠিকভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারিনি। সেই দিক থেকে আমরা যখন আরও গুরু ভাই বোনের বাড়িতে যাচ্ছি, তাদের যাজন করছি, যাজন করতে গেলে তো প্রথমত আমাকে যজন করা লাগে। তো যখন আমি যাজন করছি তখন যজনটা আমি নিজেকে রেকটিফাই করতে পারছি যে আমি সঠিক আছি তো। আমার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন যে আপনি আচরি ধর্ম অপরে শেখায়, আপনি না আচরিলে অপরে শেখানো না যায়। সুতরাং আমি যে আচরণ থেকে বিরত, সেই আচরণ যদি আমি অন্য কারোর ক্ষেত্রে করাতে চাই বা বলতে চাই, সেটা কিন্তু ফলপ্রসূ হয় না। তাই প্রথমত আমি করি কি না সেটা আমি নিজেকে রেকটিফাই করতে পারছি। আমি যখন করছি তখন আমি জোর দিয়ে তাকে বলতে পারছি যে হ্যাঁ, এটা করার মধ্য দিয়ে তোমার মঙ্গল লুকিয়ে আছে। আবার আমি যদি না করে থাকি, এই যে প্রতি প্রত্যুষে উঠে ইষ্টভৃতি সঠিকভাবে করছি কি না, আমি ইষ্টভৃতি করার আগে শত অনুজ্ঞা পাঠ করছি কি না, চক্র ধ্যান করছি কি না, সেই জিনিসগুলো আমি নিজেকে রেকটিফাই করতে পারছি। আমি সময় মতো প্রার্থনা করতে পারি কি না, আমি শবাসন করি কি না, সকালে থানকুনি পাতা জল সেটা আমি গ্রহণ করি কি না, এই যে ঠাকুরের যেগুলো বলা, আমাদের প্রতিদিনের কর্মজীবনে যেগুলো ঠাকুরের বলা, সেই বলাগুলো আমরা ঠিক ঠিক করতে পারি কি না, তাহলে এই যে রেকটিফাই করার সময় আমাদের মধ্যে চলে এসেছে। এইখানে ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে আমরা নিজেরা প্রপারলি তৈরি হতে পারছি। একজন সৎসঙ্গী যেটা সঠিক, সেটা মানে সঠিক সময় চলে এসেছে নিজেদেরকে গড়ার জন্য। তো এই যে ডিপি ওয়ার্কসের মধ্য দিয়ে রেকটিফিকেশন করতে পারছি, তারপরেও ডিপি ওয়ার্কসের মধ্যে কি কি ধরনের দেখুন আমাদের বিকাশ ঘটছে। এই ডিপি ওয়ার্কসের মধ্য দিয়েও আমাদের কিন্তু চার ধরনের উপকার হচ্ছে। কীরকম হচ্ছে? প্রথমত শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক বিকাশ আমাদের মধ্যে হচ্ছে। কীরকমভাবে হচ্ছে? যখন আমি ডিপি ওয়ার্কসের দলে যোগদান করে গুরু বাড়ি বা গুরু ভাই বোনদের বাড়ি যাচ্ছি, তখন আমি আমার মনের যে অশান্তি, যে জ্বালা, সেই জ্বালাটা ভুলে যাচ্ছি। আমি যখন দেখছি যে আমার থেকেও আরও কষ্টে কেউ রয়েছে, তখন আমি নিজের কষ্ট যন্ত্রণা ভুলে আমি তার কষ্টে কিন্তু নিজেকে সামিল করতে পারছি। সুতরাং মানসিক কষ্ট থেকে আমি রেহাই পাচ্ছি। শারীরিক, এই যে আচার্যদেব বলছেন ডিপি ওয়ার্কসে যাওয়ার সময় পায়ে হেঁটে যাওয়ার জন্য, আমরা বর্তমান সমাজে দেখে আসছি ডক্টরের পরামর্শ অনুযায়ী মানুষরা মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করছে, কিন্তু আমার আচার্যদেবের পরামর্শ অনুযায়ী যখন আমরা পায়ে হেঁটে যাচ্ছি ডিপি ওয়ার্কসে, সেই পায়ে হাঁটার দরুন আমাদের কিন্তু শরীরের যে এক্সারসাইজ সেটা কমপ্লিট হচ্ছে। আমরা শারীরিক সুস্থতা লাভ করার পরিকল্পনাতে আমরা পা দিচ্ছি। তাহলে আমাদের শারীরিক মানসিক দুরকম লাভ হচ্ছে। সামাজিক, যখন আমার ঠাকুর বলছেন যে পড়শিরা তোর নিপাত জাগে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের কাছে, ওরাই যে তোর বাঁচার পুঁজি। আমি যদি ভালো থাকি আর আমার পাড়া প্রতিবেশী যদি ভালো না থাকে, তাহলে কিন্তু সেই ভালো থাকাতে আমি ভালো থাকবো না। তাহলে আমি যখন আমার পাড়া প্রতিবেশীতে সবাইকে সামিল করতে পারছি, আমার পরমপিতা রাঙ্গা রাতুল চরণে তাদেরকে ইষ্ট নেশায় যুক্ত করতে পারছি, তখন আমি কিন্তু সামাজিক বিকাশের দিকে এগিয়ে যাচ্ছি। আর আধ্যাত্মিক বিকাশ, আমি আমার পরমপিতার পরমপিতার যখন ইষ্ট কাজে যখন লেগে রয়েছি, তখন কিন্তু আমার আধ্যাত্মিক বিকাশ, ওই যে রেকটিফিকেশনের মাধ্যমে আমি আমার নিজের আধ্যাত্মিক বিকাশের দিকে কিন্তু ধেয়ে চলেছি। তাই ডিপি ওয়ার্কসের মধ্যেই প্রতি প্রত্যেকেরই কিন্তু মানে সর্বাঙ্গীন মঙ্গল লুকিয়ে রয়েছে। তাই আমরা যারা এখনো পর্যন্ত ডিপি ওয়ার্কসে যুক্ত হতে পারছি না বা অজুহাত দিয়ে সেটাকে এড়িয়ে চলছি, আমি সকল দাদা ভাই ও মায়েদের অনুরোধ করব, আপনারা সপ্তাহে একদিন হলেও ডিপি ওয়ার্কসে যুক্ত হন। এই ডিপি ওয়ার্কসে যুক্ত হলে আপনার সর্বাঙ্গীন মঙ্গল আপনি লাভ করবেন। ডিপি ওয়ার্কসের মধ্যে দিয়ে মানুষের সমস্ত রোগ যন্ত্রণা, সমস্ত চিন্তা, হতাশা, দুর্দশা সব কিছুই দূর হচ্ছে। আর তার জন্যই পরম পূজ্যপাদ আচার্যদেব আমাদের জন্য, আমাদের মঙ্গলের জন্য এই সুন্দর একটা পরিকল্পনা আমাদের কাছে নিয়ে এসছে। তো ডিপি ওয়ার্কসের জন্য আজকে আমাদের এত তড়িঘড়ি। আজকে সৎসঙ্গীরা এই ডিপি ওয়ার্কস নিয়ে মেতে উঠেছে, সারা বিশ্বব্যাপী মেতে উঠেছে এই ডিপি ওয়ার্কস নিয়ে।
বর্তমান সমাজে এই সৎসঙ্গীদের মধ্যেই বিভিন্ন ধরনের বিরোধিতাও দেখা যাচ্ছে, যে আমরা দেখছি যে ঠাকুরকে নিয়ে চলবো অথচ আচার্য পরম্পরাকে মেনে উঠব না, এটাও কিন্তু একটা বিশাল বড় বিরোধিতা। কিন্তু আমার ঠাকুর বলছেন যে ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনিই সবার জীবন দ্বারা, তিনিই সবার জীবন মেরু। তাহলে আমি আচার্যকে বাদ দিয়ে কিন্তু তার কাছে পৌঁছাতে পারবো না। আমার পরম পূজ্যপাদ আচার্যদেব হচ্ছেন শ্রী শ্রী ঠাকুরের জ্বলন জয় মানে জীবন্ত প্রতিভূ। তার আদেশ নির্দেশ, তার আশীর্বাদকে নিয়ে আমরা যদি আমাদের জীবনে এগিয়ে চলি, আমরা সবাই ভালো থাকব, সুস্থ থাকব। আমরা আমাদের যে পথে পা দিয়েছি, যে পথে এগিয়ে গেলে আমরা সবাই ভালো থাকব, সেই পথটিকে যাতে আরও সুগম করে তুলতে পারি, তাই তার বিধিগুলোকে, তার নিয়মগুলোকে আমরা সবসময় মেনে চলব। পরমপিতার যে পঞ্চনীতি দিয়ে গেছেন, যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার, সেটা যথারীতি আমরা পালন করার চেষ্টা করব। আমি পরমপিতার রাঙা রাতুল চরণে সকলের জন্য সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের একটু এই প্রসঙ্গ আলোচনা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। জয় গুরু সকলকে।